আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, এভাবে একটা দুরূদ পড়লেন। তো এখন এই দুরূদটা নবীর না হলে আপনার কি হবে? এইটা কথা আপনাকে আমি বললাম। জিকির তো Hadis এ এসেছে আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এ পর্যন্তই শেষ। ও আফজালুদ দুআয়ে আলহামদুলিল্লাহ, উত্তম দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। জিকির যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এ পর্যন্তই শেষ। আরো দুটো Hadis আপনাকে আমি দেখাই। আল্লাহ রাসূল বললেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মরে মরে জান যায় যায়, মরে মরে জান যায় যায়, এর পাশে শুধু বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বলছেন মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, কারো যদি শেষ মুখের বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে। আপনি সূরা ইয়াসিন পড়ে তার এক পয়সা উপকার করতে পারবেন না, তারই নাম বিদআত। সবাই মিলে চতুর্দিকে বসে Quran মাজিদ পড়ে তার কোনো উপকার করতে পারবেন না, ওটা আল্লাহর নবী বলেননি, আপনার হুজুর বলেছে। আমি Abdur razzak bin yousuf 90 সাল থেকে মাঠে আছি, আমি ফতোয়া লিখি, শরীয়ত তদন্ত করে লিখি, আর 10 জন আমার মুফতি আছে। প্রতি মাসে বড় বড় মুফতিদের নিয়ে বসি। পত্রিকার নাম মাসিক আল ইতেসাম পত্রিকা। যাওয়ার সময়তে 20, 25, 30 টাকা দিয়ে একটা পত্রিকা সাথে নিয়ে যাবেন আমার সাথে, আমাদের সাথে যোগাযোগের জন্য। আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। লোকটা মরে গেছে, কাপড় দিয়ে ঢেকে দেন, তো মরার সাথে সাথে কেবলামুখী করলেন কেন? এটা চলবে না। লোকটা মারা গেছে, আপনি অজু দিয়ে গোসল দেন, তো নখ কাটলেন কেন? এখন তো নখ কাটা যাবে না, গোফ ছোট করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে না, কেননা শ্বাস বন্ধ হয়ে গেছে, ওই বিধান এখন বাতিল। এখন আর একটা বিধান, ওটা শ্বাস থাকলে ওগুলো বিধান ছিল, বুঝাতে পারলাম না কথা। মুরব্বী আপনাকে বলছি, ওই যে মুর্দাকে উঠাচ্ছে, বসাচ্ছে, পেট চেপে পেশাব পায়খানা বের করছে, এগুলো হারাম, এগুলো করতে হবে না, অজু দিয়ে গোসল দিতে হবে। আর এখানে যে এটা মাগুরা জেলা, আরো যে কত বেদাত আছে আল্লাহ ভালো জানে।
গোসল দেওয়ার সময়তে কে যে কি করছে একেবারে ধুলায় অন্ধকার, কে একটু দেখে না। যাওয়ার সময় একটা বই নিয়ে যাবেন, বইয়ের নাম হলো মুমূর্ষ থেকে কবর পর্যন্ত। বইয়ের নাম কি? মুমূর্ষ থেকে কবর পর্যন্ত, মরে মরে এ থেকে নিয়ে কবর পর্যন্ত সব নিয়ম দেওয়া আছে। শেষে বেদাতের একটা লম্বা তালিকা দেওয়া আছে, এইটা বেদাত, এইটা বেদাত, এইটা বেদাত, এইটা বেদাত। আর বেদাত যদি থাকে তাহলে আমল কবুল হবে না। কথা শেষ করলাম, আবার দেখেন, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো মানে শিরক করো না, পৃথিবীর মানুষ নবীকে মানো মানে বেদাত করো না, পৃথিবীর মানুষ তোমার আমল বাতিল করো না মানে বেদাত করলে শিরক করলে আমল বাতিল হবে হবে। কথা শেষ করছি রসুলের কথাটা। পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, দুই মানে ইসরায়েলের কাহিনী বলো, তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। হুজুর যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, রেহাই হবে না। অতএব মাগুরা জেলার উপস্থিত কয়েকজন লোককে বলে দিলাম যে ইবাদত করলে আগে দেখতে হবে ওটা নবীর কথা কিনা, সাথে সাথে দেখতে হবে যে কথাটা সহি Hadis কিনা। কেননা Abdur রাজ্জাক সাহেব বলে গেছেন এই দেশের মাটিতে প্রায় কতটি জাল Hadis আছে? প্রায় 3 লক্ষ। Abdur রাজ্জাক সাহেবের বাসায় কতটি আছে? 10,000। তা আমাদের দু একটা শোনাবেন, তারপরে আপনি আপনার আলোচনায় যান। হ্যাঁ শোনাবো, দু একটা শোনাই, একটা শোনাই। ফাজাইলে আমল বই লেখা আছে আদম আলাইহিস সালাম ভারত থেকে 60,000 বার হজ করতে গেছেন, তাহলে 60,000 বছর বয়স হতে হবে। আপনি এখন প্রমাণ করেন কোথায় এই কথা। আল্লাহ তুমি মাফ করো, কেন যে এই কথা লিখলেন। কাশ নামে যত কথা আছে একটাও ঠিক না। আপনাকে দেখালাম একটা। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো কথা বলতে পাবেন না, বিসমিল্লাহ চলবে না। আল্লাহ আকবার এত পাওয়ারফুল শব্দ যে তার পূর্বে বিসমিল্লাহ চলে না। অজু করেছেন সুন্দর করে, আল্লাহ আকবার। আজান বলছেন কানে হাত দিয়ে আল্লাহ আকবার, এত পাওয়ারফুল শব্দ যে ওর পূর্বে কোনো কিছু চলবে না। আপনি বলছেন উঠেন উঠেন ঘুম থেকে নামাজ উত্তম, এইটা আপনার বাপের কথা।
চাঁপাইনবাবগঞ্জের ভাষা, এটা কি তোর বাপের সম্পত্তি? এটা হলো চাঁপাইনবাবগঞ্জের ভাষা। সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায় যে আজানে আল্লাহ আকবারের পূর্বে কোনো শব্দ বলা যাবে, তবু কিয়ামত পর্যন্ত ওই শব্দ গ্রহণযোগ্য হবে না। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজানের প্রথম শব্দ উল্লেখ করেছেন আল্লাহু আকবার। আমি আর আপনি ভালো মনে করে কোনো লাভ নেই, একজন ব্যক্তিকে ভালো মনে করতে হবে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলেছি করোনা ভাইরাসকে লক্ষ্য করে বাংলাদেশের মসজিদে কেন, কাবা ঘরের মসজিদে যদি 3 ফুট দূরে দূরে দাঁড়াই, কিয়ামত পর্যন্ত দাঁড়াই, তবু তার বৈধতা আসবে না। 3 ফুট দূরে প্রমাণ করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আসতে হবে। যেহেতু কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনোদিন আসবেন না, কাজে 3 ফুট দূরে দূরে দাঁড়ানো জায়েজও হবে না। ওটা ইবাদত, ওটাকে নড়িয়ে দেওয়ার কোনো পথ নেই। একজন মানুষ দিয়ে ওটা চালু হয়েছে, তাকে দিয়েই বন্ধ করতে হবে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষের অধিকার ক্ষমতা নেই সেখানে কিছু করার, তার নাম ইবাদত। সম্মানিত দিনী ভাই বোন, চলে আসলাম, অল্প সময় এক খেলে চেয়ে থাকবেন। আজ থেকে আপনাকে আমি শাবান মাসের কিছু নফল সিয়াম রাখার জন্য অনুরোধ জানাবো। আর 15ই শাবান খাস করে সিয়াম পালন করে ভুল পদ্ধতিতে আগায়েন না, নইলে পরকাল হারার সম্ভাবনা আছে। মর্মে আপনাকে আমি বিনীত আন্তরিকভাবে অনুরোধ করব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিন পুরুষ নারী, তোমাদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছে যেমনভাবে তোমাদের পূর্ববর্তীদের প্রতি সিয়াম ফরজ করা হয়েছিল, যাতে কোনো তোমরা পরহেজগার হতে পারো। অত্র আয়াতে ফরজ সিয়ামের কথা বলা হয়েছে, আর বলা হয়েছে সিয়ামের ফলাফল হলো পরহেজগার হতে পারবে মানুষ। এই ছেলে, দয়া করে ব্যস্ততা দেখাবেন না, যদি তো জায়গাটা বসার মতো নয়। আমি অবশ্য নিজে বুঝতে পারিনি যে কিভাবে এরকম একটা প্রোগ্রাম হয়ে গেল। তো যাক হয়েছে আলহামদুলিল্লাহ, সে নিয়ে আর আমি কিছু বলতে চাচ্ছি না, কেননা এই মুহূর্তে সেটার আর আমি কোনো প্রতিকারক করতে পারবো না। তো এসেছি, আপনারা এসেছেন, দুটা কথা বলবো, এটাই সবচেয়ে ভালো হবে। তবে আপনি এক খেয়ালে চেয়ে থাকবেন, বসে থাকবেন। খবরদার, আপনার পাশ থেকে কোনো বাচ্চা যদি উঠে যায় তাহলে আপনি তাকে বসানোর চেষ্টা করবেন, কেননা তার পাশ দিয়ে হেঁটে গেলে ও আর আমার কথাটা ধরতে পারবে না। এমনভাবে এক খেয়ালে চেয়ে থাকবেন যে পাখি যেন মনে করে আপনি পাথর। আর মনে করিয়েন না যে আমি কেসা কাহিনী বলবো এই সবজি লেখার, আপনি বাদাম খাবেন আর গল্প করবেন আর বসে থাকবেন আর মাঝে মধ্যে জিকিরে সাঁপ দিবেন, এরকম কাজ আমি কোনোদিন করিনি।
আজকেও করব না, ওটা জিকির নয়। আল্লাহ রাসূল কোনো বৈঠকে বসলে 70 বারের বেশি বলতেন এই দোয়াটি, রব্বিক ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। প্রতিপালক আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি বড় ক্ষমাশীল, তুমি বড় তওবা কবুলকারী। এ দোয়া মুখস্থ আছে? হুজুর যে মাঝে মধ্যে জিকির করাচ্ছে তিনি তার প্রমাণ দিতে পারবেন না। কিয়ামত পর্যন্ত সময় থাকলো, কিয়ামত পর্যন্ত। আর আমি যেটা বলছি একবারে নগদ দেখাবো, নগদ। এই দেখ, একটা বই আছে এখানে, কে বড় লাভবান, বইয়ের নাম কি? কে বড় লাভবান। তাতে একটা আলোচনা আছে ক্ষমা। এখানে একটা বই আছে উপদেশ, তাতে একটা আলোচনা আছে ক্ষমা, তাতে এই Hadis টা পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বসে থাকলে মাঝে মধ্যে বলতেন, রব্বিগ ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, এই দোয়া পড়তেন। কই কোনোদিন তো হুজুর আপনাকে বললেন না। আমি বলছি, আমি Abdur razzak bin yousuf, এরকম বৈঠকে বসে থাকলে মাঝে মধ্যে এই কথা বলবেন, রব্বিগ ফিরলি ওয়া তুব আলাইয়া, আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, তুমি তো বেশি বেশি ক্ষমাশীল, বেশি বেশি তওবা কবুলকারী, তুমি তো খুব তওবা কবুলকারী, তুমি তো খুব ক্ষমাকারী, করো আমাকে ক্ষমা করো। মহান আল্লাহ বলেন Hadis এ কুদসি, পৃথিবীর মানুষ, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে শুনে রেখো, মা দাওয়াতানি রাজাউতানি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি, তুমি যেভাবে কাওয়ালা উবালি, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি পরোয়া করি না। তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী। ইয়াবনা আদম লাবালাগাত যুনুবুকা আনানাস সামায়, আদমের ছেলে মেয়ে শোনো, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, ফাস্তাগফারতানি, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দেব। ওলা উবালি, আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী। আদম সন্তান শুনে রেখো, আমি যখন ইবলিশকে বললাম যে সর, সরে যাও, সর, আমি বললাম ফেরেশতাকে আদমকে সিজদা করো, তো তুমি সিজদা করলে না, সরো, তুমি আমার রহমত থেকে সরে যাও। তখন ইবলিস বলছে, ইজ্জতেকা ওয়া ইজ্জতেকা ওয়া ইরতিফায়ে মাকানেকা জালালেকা, তোমার মর্যাদার কসম, তোমার সম্মানের কসম, লাউবিয়ান্না ইবনা আদম, আমি আদমের ছেলেকে ভুল পথে নিয়ে যাবই, কিভাবে ও জান্নাতে যায় তা আমি দেখে ছেড়ে দেব। আমি জাহান্নামে যাব আর ও জান্নাতে যাবে, এটা হতে পারে না, ওকে আমি জাহান্নামে নিয়েই ছাড়বো। তখন আল্লাহ বলছেন, এই শয়তান শোন, ইজ্জতে কা ওয়া ইরতিফায়ে ইজ্জতি ইরতিফায়ে মাকানি ওয়া জালালি, আমার সম্মানের কসম, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, লাগ ফেরান না, যতবার ও ক্ষমা চাইবে আদমের ছেলে মেয়ে ততবার আমি ক্ষমা করে দিব। যতবার আমার কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব। দেখি তুই আগে না আমি আগে। তো আদমের ছেলে মেয়েকে বলতে হবে তো, হুজুরের পাল্লাতে পড়ে কি যে জিকির করলো আল্লাহ ভালো জানে। আমি আপনার দিনী ভাই, আমি বলছি আপনার ভুল হয়েছে। যদি কোনো সময় এইরকম বৈঠকে বসে কিছু বলেন তাহলে বলবেন রব্বিক ফিরলি অথবা আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। যদিও ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সালাত। সব ইবাদত নির্ভর করে সালাতের ওপর। যদি সালাত কবুল হয় তাহলে রোজা কবুল হবে, যদি সালাত না থাকে তাহলে রোজা সিয়াম বাতিল। যদি সালাত কবুল হয় তাহলে হজ কবুল হবে, যদি সালাত না থাকে তাহলে হজ বাতিল। যদি সালাত কবুল হয় তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকিরের নেকি পাবো, যদি সালাত না থাকে তাহলে সব বাতিল। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে সব ইবাদত। এরপরেও ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা। আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সিয়াম বলবো, রোজা বলবো না। রোজা শব্দটি Quran এও নেই, Hadis এও নেই। সিয়াম শব্দটি Quran এও আছে, Hadis এও আছে। এখন মাগুরা জেলার এক মৌলানা লাফ দিয়ে উঠে, কে বলেছে রোজা চলবে না? আচ্ছা, তো উনি যদি বলতেন এইভাবে যে রোজা চলবে তবে সিয়াম বলা ভালো হয়, এরকম বলে একটা মানায় তো। তো একবারে লাফ দিয়ে এমন ভাবে উঠলো যে মনে হচ্ছে যে একবারে সিয়াম বলাটাই অপরাধ, রোজা বলাটাই ঠিক। অথচ রোজা শব্দ Quran এও নেই, Hadis এও নেই। আর রোজা আর সিয়াম এক নয়। রোজা মানে উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। রোজা মানে কি? উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। এই ছেলে, এই ছেলেগুলি হাঁটছে মানে কি? পাশ থেকে আপনি খেয়াল করতে পারেন না? এই ছেলে বসো। অবাক হিসাব, তোমার শরম হয় না? তোমার একটা ইতস্তবোধ থাকা দরকার। আমি এখানে Quran Hadis এর কথা বলি আর তুমি দাঁড়িয়ে হাঁটো কি করে? তোমার একটা হুঁশ হয় না? তোমার একটা বিবেচনা নেই? তোমার একটা বোধোদয় নেই? তোমার একটা বোধগম্য নেই? তোমার একটা হিতাহিত জ্ঞান নাই? বেটা, আমি মনে করো আমি কাহিনী বলতে এসেছি, আমি এইসব জেলার কাহিনী বলি।
অতএব বিবেচনা করবেন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আমার একটা বাক্যের নামে 1 কোটি টাকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা। আমি আপনার এই গ্রামে চলে এসেছি, যার জন্য আপনি ভাববেন না অন্য কিছু। আমি Abdur razzak bin yousuf, কথার 19 বিষয় না, কথার পৌনে 20 হবে না, যা বলছি তাই থাকবে কিয়ামত পর্যন্ত। আর আপনাকে আমি একজন মুসলিম মনে করি, আপনি তো বহু দূরের কথা, হিন্দু এসে এখানে বসে থাকবে, আমি তার উপকার করবই কিছু না কিছু। সে যদি আপনার বৈঠকে 10 টাকা দান করে যায়, তাহলে তার দুনিয়াবি উপকার হবে। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। কয়েক মিনিট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের 8টি দরজা, জান্নাতে একটি দরজা 8টি। মিনহা বাবুন, তার একটি দরজার নাম রায়ান, লায়াদখুলু ইল্লা সায়মন, সেই দরজা দিয়ে সিয়াম পালনকারী ব্যক্তি ছাড়া কেউ ঢুকতে পারবে না। যখন মানুষ জান্নাতে ঢুকবে 8টা দরজা দিয়ে, তখন 8টা দরজায় ফেরেশতা থাকবেন। হজ পালনকারীর জন্য একটা দরজা আছে, ফেরেশতারা বলবেন আসেন আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। দানকারীদের জন্য একটা দরজা থাকবে, ফেরেশতারা বলবেন আসেন আসেন, এই দরজা দিয়ে আসেন। সিয়াম পালনকারীদের জন্য একটা দরজা থাকবে, ফেরেশতারা বলবেন আসেন আসেন, এই দরজা দিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী, সব দরজা দিয়ে ডাকা হবে এমন কি কেউ আছে? তখন আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আবু বকর সিদ্দিক, তুমি তার মধ্যে, যাকে সব দরজা থেকে ডাকা হবে তুমি তার মধ্যে একজন। তো সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এটা দরজা বন্ধ হয়ে যাবে, বাকি তখন খোলা থাকবে। তার মানে হজ করার পরেও দান করা দরজা দিয়ে ঢুকতে পারবে, দান করার পরেও সে ব্যক্তি হজ পালনকারীর দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম পালন করা ব্যতীত এই দরজা দিয়ে ঢোকা যাবে না, এটা বন্ধ হয়ে গেছে। তখন সব খোলা, একটা যখন বন্ধ 7টা তখন খোলা। বুঝা গেল না মনে হয় কথা? এই দরজা দিয়ে শুধু কারা ঢুকতে পারবে? সিয়াম পালনকারী। সিয়াম এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত আপনাকে আমি দেখাচ্ছি, সবচেয়ে দামি এবাদত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, মুরনি বে আমালিন, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যেটা করলে আমি জান্নাতে চলে যাব।
তখন আল্লাহ রাসূল বলছেন, ও মামা আলাইকা বিসম ফাইন্নাহু লা মিসলা লাহু, ও মামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই, অন্য এক বর্ণনায়। ও মামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। কেউ বলতে পারবে না হজ হচ্ছে সিয়ামের মতো, কেউ বলতে পারবে না সালাত হচ্ছে সিয়ামের সমপর্যায়ে, কেউ বলতে পারবে না। কেন? এর সাথে কারো মিল নেই, একটা ভিন্ন ইবাদত। মিল নেই কিভাবে সেটা একটু দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরা আমসালাহা ইলা সাবমিয়াতি জিব। আদম সন্তান যেটাই করুক আল্লাহ বলবেন ফেরেশতা নেকি লিখে দাও 10, বাড়াও 700, আরো বাড়াও। কি করলো? ফকিরকে 10টা টাকা দিল, নেকি লিখে দাও 10 নেকি, বাড়াও 700, আরো বাড়াও। কি করলো? সুবহানাল্লাহ বলল। তো ফেরেশতা নেকি লিখে দাও, বাড়াও 700, আরো বাড়াও। কি করলো? হজ করলো, তো নেকি লিখে দাও, বাড়াও, আরো বাড়াও। তখন আল্লাহ তাআলা বলছেন, তবে সেম সেম হলো আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। কেউ সেম পালন করলে তার নেকি আল্লাহ কাউকে দিতে বলেন না। আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম, কি দিয়ে বুঝাই বলেন তো? গাজীর গানে বেশি বোঝা যায়। আমি তো চেষ্টা করছি যে সিয়ামের নেকিটা আল্লাহ কাউকে দিতে বলবেন না। সব আমলের নেকি আল্লাহ কাকে দিতে বলবেন? ফেরেশতাকে। এটা মনে হয় মনে থাকবে না, কথা থাকবে ইনশাআল্লাহ। তো কি দিবেন? আরেকটা কথা মনে রাখেন, সিয়াম পালন করে কিন্তু 10 12 200 500 নেকি পাওয়া যায় না, অন্য কাজে পাওয়া যায়। দেখবেন কেউ যদি মানুষকে মাটি দিতে যায়, জানাজা পর্যন্ত থাকে, তাহলে 1 কেরাত নেকি পাবে। মাটি দেওয়া পর্যন্ত থাকলে 2 কেরাত নেকি পাবে। 1 কেরাত হলো উহুদ পাহাড়ের সমান। উহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে মানুষ জানে না। তাহলে এত নেকি পাবে, তাহলে নেকির একটা পরিমাণ আছে। কিন্তু সেম রোজা থেকে কোনো নেকি 200-500 পাওয়া যায় না, ওর কোনো নেকি নাই, ওর প্রতিদান হলো আমি দিব। তো কি দিবেন? জান্নাত দিবেন।
কথা ভালো করে বুঝাতে পারিনি। সিয়াম পালন করলে 2 4 5 200 500 এরকম নেকি হয় না, ওটার একটা বিনিময় আছে। বলেন তো সেটা কি? জান্নাত। আল্লাহ বলছেন এটা আমি দিব। তা আমি আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। দেখেন অন্য Hadis এ আছে কুদসি, আল্লাহ বলছেন আদাতুল ইবাদিয়াস সলিহিনা, আমি আমার ভালো বান্দাদের জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত করে দিয়েছি যে মা সামিয়াত উজনুন, কান কোনোদিন শুনেনি এত সুন্দর জায়গা থাকা খাওয়ার হতে পারে। আমার আতায়নুন, চোখ কোনোদিন দেখেনি এত সুন্দর জায়গা থাকা খাওয়ার হতে পারে। আমা খাতারা বেকালবে বাসার, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি থাকা খাওয়ার জায়গা এত উন্নত মানের হতে পারে, তার নাম জান্নাত। Hadis এ কুদসি বুখারী মুসলিম, আল্লাহ এইটা দিয়ে দিবেন। এই ছেলে, তোমার মোবাইলে তো ল্যাংটা মেয়ে নাচে, তুমি ল্যাংটা মেয়ে উলঙ্গ মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করো, কলিজা ঠান্ডা করো, তারপরে তুমি জান্নাত কিনতে চাও। আমি তোমাকে দোকানে বসে আড্ডা পিটতে নিষেধ করেছি। প্রায় সব দোকানে ল্যাংটা মেয়ে নাচে, প্রায় সব দোকানে বাজনা বাজে, সব দোকানে বাজনা চলে, সব ঘরে বাজনা চলে, অথচ বাজনা গান চিরদিনের জন্য হারাম। তোমার মোবাইলে আজ থেকে পেশাব করে দাও, এই মোবাইল আর কোনোদিন ব্যবহার করো না। তোমার মোবাইল তোমাকে ধ্বংস করেছে, তোমার মাকে ধ্বংস করেছে, তোমার বাপকে ধ্বংস করেছে, তোমার বংশকে ধ্বংস করেছে, তোমার জাতিকে ধ্বংস করেছে। ও কত খারাপ সেটা তুমি জানো। তুমি তোবা করেছে কত শতদিন, যার মোবাইলে কোনোদিন এই ল্যাংটা বেটি ছেলেকে দেখবো না, জেনা দেখবো না। এরপরেও তুমি রাত 12টার সময় নিজেকে সামলাতে পারোনি, আবার তুমি চালু করেছো রাত 2টা 3টা পর্যন্ত তুমি এটাই করো। সেই তো তুমি যুবক, তুমি পশু প্রাণী হয়ে গেছো, তুমি গরু ছাগল হয়ে গেছো। বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ। কই তোমাকে তো আমি বললাম, তুমি তো করনি, তুমি মোবাইলটা তো পেশাব করে ফেলে দাওনি, ওই মোবাইল তো রাখতে পারবা না, তোমার কি প্রয়োজন, প্রতিদিন কি করবে? আব্দুর রাজ্জাক সাহেব, আমি পরীক্ষার পড়া পড়ি, পরীক্ষার পড়া মানে তুমি ধ্বংস হয়ে গেছো। 1 মিনিট পরীক্ষার পড়া পড়ো আর 10 মিনিট তুমি ল্যাংটা বেটি ছেলে দেখো, তো ওটা দিয়ে কি হবে তোমার? তোমার বোনও তাই, তুমি আর তোমার বোন যখন থাকে না তখন তোমার মাও তাই। বুঝতে পারোনি পৃথিবী খারাপ লাগে বেটা, তুমি বুঝতে পারো না মোবাইল কত খারাপ জিনিস এগুলো।
শয়তান এভাবে লেগে আছে। এই মেয়ে, তোমাকে বলছি, তুমি ফ্যাশন বোরকা পরে বসে আছো কেন? শরম পাও না? এই বোরকা পরে আসো কেন? তোমার মাথায় কাপড় থাকে না কেন? তুমি কি পড়াশোনা শিখেছো? তোমার একটু লজ্জা হয় না কেন? তোমার একটু হায়া হয় না কেন? তোমার একটু ইতস্তবোধ হয় না কেন? জাতিকে পাপী করে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে নিজেকে তুমি শিক্ষিতা মনে করতে চাও? কে বলেছে তুমি শিক্ষিতা? হাজারো মানুষ তোমার দিয়ে পাপ করে, তুমি আবার কি শিক্ষা অর্জন করেছো? নিজেকে বাঁচাও। মহিলাদের জন্য জান্নাত সহজ, চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। তাহলে জান্নাতের সব দরজা খোলা। আব্দুর রাজ্জাক সাহেব, প্রথম দুটো ঠিক আছে, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, ভালো। আব্দুর রাজ্জাক সাহেব, দ্বিতীয়টা ঠিক আছে, আমি রমজান মাসে সিয়াম থাকি। তৃতীয়টা স্বামীকে মেনে চলা, আমার স্বামীর মুখ খারাপ, গালি দেয়, মারে, যার জন্য আমি তার সাথে ভালো ব্যবহার করতে পারি না। আচ্ছা বুঝলাম আপনার স্বামীর মুখ খারাপ, আপনার স্বামী আপনাকে মারে, এরপরেও আমি আপনার দিনী ভাই বলছি আপনি তাকে মেনেই চলেন। এই যে মন খারাপ করে সপ্তাহ যাবৎ কথা বলেন না, এক গিলাস পানি চাইলে মুখের উপরে রেখে থ্যাকস করে রেখে ওইদিকে চলে যান, তো এইভাবে থাকলে তো আপনার ইবাদত কবুল হবে না। আপনি ওকেই মেনে চলেন, আপনার জন্য ভালো হবে। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আমি আপনার দিনী ভাই, ওকে আপনি মেনে চলেন, আপনার জন্য ভালো হবে। আপনি এই স্বামী ছেড়ে দিয়ে যাকে ধরবেন সেই যে ভালো হবে তার কি প্রমাণ আছে? এরপরে বলছি, যদি মনে করেন যে এর সাথে চলবেই না, তাহলে ঝুলন্ত থাকিয়েন না, আপনি খোলা তালাক করে নেন, তাহলে আপনিও বাঁচবেন, ওও বাঁচবে। কিন্তু কথা বন্ধ করে মাস মাস কাটাবেন, সপ্তাহ সপ্তাহ কাটাবেন, আর বেটিকে বলবেন তোর বাপকে খেতে দেগা, বৌমাকে বলবেন তোমার শ্বশুরকে খেতে দাও গা, আর আপনি সেদিকে যাবেন না, এটা সংসার চলবে না। আপনাকে এইখান থেকে আজকেই ফিরে আসতে হবে। আমি বলিনি এই কথা, আল্লাহ রসুল বলছেন যে আপনার ইবাদত কবুল হবে না। যতই কষ্ট হোক আপনি তাকে মেনে নেন, ভালো হবে। আব্দুর রাজ্জাক সাহেব ঠিক আছে, 3 নাম্বারটা মেনে নিলাম, স্বামীকে আমি মেনেই চলবো, তবে আমার ছাত্রী জীবনে জেনা হয়েছিল, তো জেনা হয়েছিল, আর মোবাইল দেখিয়েন না, আর জেনা করিয়েন না, তোবা করেন, ফিরে আসেন। আল্লাহ তাআলা বলছেন অনাহা নাফসানিল হাওয়া, পৃথিবীর মানুষ শুনে রেখো, যারা পাপ অশ্লীল কাজকে বন্ধ করতে পারবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। আল্লাহর ওয়াদা। বোকা ছেলে, তোমার মোবাইলে আর কোনোদিন যেন ল্যাংটা মেয়ে না নাচে, তুমি আর কোনোদিন ভুলেও ওই মোবাইলে তুমি উলঙ্গ মেয়েকে দেখবা না। যদি কোনোদিন পরিবেশ আসে তাহলে তুমি মোবাইল ছুঁড়ে মারিয়ে ভেঙে দিও, তখন তুমি মনে করো ইন্নালিল্লাহ শয়তান চলে এসেছে এখানে।
শয়তানকে তুমি দেখতে পাও না, তোমাকে পাগল বানানোর জন্য কত চেষ্টা করছে। ও ওয়াদা করেছে আল্লাহর সামনে, জীবন বাজি রেখেছে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। ও জাহান্নামে যাবে, এটা তার ফায়সালা হয়ে গেছে। কাজেই ও তোমাকে নিয়ে যাবে, এটা তার চেষ্টা প্রচেষ্টা। তুমি আর আমি বুঝতে পারিনি যে তার থেকে বাঁচার জন্য কত চেষ্টা করব। এটা তো তুমিও বুঝো না, আমিও বুঝছি না, যার কারণে ও ফাঁক পায়ে সবাইকে জাহান্নামে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। নইলে তুমি দোকানে বসে আড্ডা পিটো, তোমার বাপ মাথায় টুপি দিয়ে দোকানে বসে ল্যাংটা মেয়েকে দেখে আড্ডা পিটে, এমন হতে পারে? আব্দুর রাজ্জাক সাহেব বারবার বাপের কথা বলছেন কেন, আমাদের খুব কষ্ট হয়। তো তুমি আর তোমার বাপ বসে আছো, তো কষ্ট তো হবেই। আমি বলেছি যে ভিক্ষা চাওয়া টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে চাউল কিনে ভাত খেলে ইবাদত কবুল হবে না। তো যৌতুক নিই না, মাগুরা জেলার লোকেরা যৌতুক নেয় না, তো গাইবান্ধা জেলার লোকেরা যৌতুক নেই। তখন আমি বলেছি বাপ বেটা ভিক্ষা করে খাও। তখন বাপ বেটা বাপের দিকে তাকিয়ে দেখছে যে বাপ এভাবে মুখ করে আছে। লজ্জা লাগে বেটা কেন, পরের টাকা নেও কেন, পরের টাকা নিবে কেন? কাজ করে খাওয়া, মানুষের বাড়িতে কাজ করে খাও, ভিতরে বল থাকবে, সাহস থাকবে। রমজান মাসে একটা লুঙ্গি কিনে শ্বশুরকে দিয়ে দিবা, আব্বা এই নেন একটা আপনাকে আমি কাপড় কিনে দিলাম, বুকে বল থাকবে বেটা। শ্বশুরের কোনো জিনিস নেবা না, যা নিয়েছে আগামীকাল 24 ঘন্টার মধ্যে ফেরত দিবা। আব্দুর রাজ্জাক সাহেব আমার শ্বশুর খুশি হয়ে মোটর সাইকেল দিয়েছে, তোমার শ্বশুরকে বলিও আব্বা মোটর সাইকেলটা ফকিরকে দিয়ে দেন। তোমাদের দেশে ফকির নেই? তোমার শ্বশুর তো সামনে ফকির আসলে বলে মাফ করো, আর তোমাকে মোটর সাইকেল এমনি দিয়ে দেয়। ধর্ম পাগল হয়ে গেছে, মাগুরা জেলার লোক সব বোকা হয়ে গেছে। এটা হিসাব নয়, বিবেচনা আছে, বিবেচনার দাম আছে। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত সিয়াম, যার বিনিময়ে আল্লাহ তাআলা দিবেন। পরের বাক্যে আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, আমার কারণেই তো দুইটা জিনিস ত্যাগ করেছে, এই জন্য তো আমি নিজ হাতে প্রতিদান দিব। এক, খাদ্য ছেড়েছে, দুই, প্রবৃত্তিকে ত্যাগ করেছে, মন মতো চলে না আমার কারণে, সেই জন্য আমি তাকে জান্নাত দিব, নিজ হাতে প্রতিদান দিব। এক, খাদ্য ছেড়েছে, দুই, প্রবৃত্তিকে ত্যাগ করেছে। প্রবৃত্তি কি জিনিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজিবাতিন নার বিশাহওয়াত হুজিবাতিল জান্নাত বিল মাকারেহে। নিয়ম নীতি দ্বারা জান্নাত ঘেরা আছে, প্রবৃত্তি।